প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের ক্লাসে আমরা আলোচনা করব একাদশ এবং দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের সপ্তম অধ্যায়। অধ্যায়টির নাম হচ্ছে উৎপাদন ব্যয় হিসাব। উৎপাদন ব্যয় হিসাব অধ্যায়টিতে দুইটি অংশ আছে, একটি হচ্ছে উৎপাদন ব্যয় এবং অপরটি হচ্ছে বেতন ও মজুরি। আজকে আমরা বেতন ও মজুরি অংশ নিয়ে আলোচনা করব। আজকে তার প্রথম পর্ব। আজকের পর্বটি যদি তোমরা সম্পূর্ণ দেখো, অবশ্যই এই অংশ থেকে আসা যে কোনো সৃজনশীল অবশ্যই সমাধান করতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ক্লাসটি শুরু করি। প্রিয় শিক্ষার্থীরা, এদের মধ্যে মোস্ট দুটি ওয়ার্ড হচ্ছে বেতন ও মজুরি। অধিকাংশ শিক্ষার্থীরা মনে করে বেতন ও মজুরি একই শব্দ, কিন্তু বেতন ও মজুরির মধ্যে একটি সূক্ষ্ম পার্থক্য রয়েছে। বেতন কর্মকর্তাদের প্রদান করা হয় এটি মাসিক ভিত্তিতে বা তিরিশ দিন পর পর প্রদান করি। মজুরি কর্মচারীদের প্রদান করে দৈনিক বা সাপ্তাহিক ভিত্তিতে। যারা মানসিক শ্রম বিনিময়ে উপার্জন করে তাদেরকে আমরা কর্মকর্তা বলি, তাদেরকে বেতন প্রদান করি। আর যারা শারীরিক শ্রমের বিনিময়ে যে উপার্জন করে সেটা হচ্ছে মজুরি, তাদেরকে আমরা কর্মচারী বলি। আশা করি প্রিয় শিক্ষার্থীরা বেতন ও মজুরির পার্থক্যটি বুঝতে পারছো। আজকে ক্লাসে আমরা নিট প্রদেয় মজুরি বা বেতন কিভাবে নির্ণয় করব তা বিষয়ে জানব। নিট প্রদেয় মজুরি বা বেতন সমান মোট উপার্জন থেকে মোট কর্তনটি আমরা বাদ দিলে আমরা পেয়ে যাব নিট প্রদেয় মজুরি বা বেতন। প্রিয় শিক্ষার্থীরা, মোট উপার্জনের যে আইটেমগুলো আসে সেটি হচ্ছে, প্রথমটি হচ্ছে মূল বেতন। মূল বেতনটি হচ্ছে আমাদের মোট বেতনের যেটি বেসিক অংশ থাকে সেটি হচ্ছে মূল বেতন। মনে করো আমি মাস শেষে তিরিশ হাজার টাকা বেতন পাবো, কিন্তু এটি বেসিক অংশ হচ্ছে আঠারো হাজার পাঁচশো এবং আদার্স যে সুযোগ সুবিধাগুলো প্রদান করে তাকে সবগুলো যোগ করে যে টাকাটা পাবো সেটা হচ্ছে আমার মোট বেতন। মূল বেতনটি আশা করি বুঝতে পারছো। ওভারটাইম মজুরি, ওভারটাইম মজুরি হচ্ছে উক্ত সময়ের বিনিময়ে যে পারিশ্রমিকটা পাবো সেটা হচ্ছে ওভারটাইম মজুরি। মহার্ঘ ভাতা, মহার্ঘ ভাতাটা কি?
মহার্ঘ ভাতাটি হচ্ছে যখন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম যখন ঊর্ধ্বগতি হবে তখন কর্মচারীদের মালিকপক্ষ যেই ভাতা প্রদান করে তাকে সেটা হচ্ছে মহার্ঘ ভাতা। বাড়ি ভাড়া ভাতা, টিফিন ভাতা, চিকিৎসা ভাতা, আপ্যায়ন খরচ, আসলে আপ্যায়ন ভাতা, যাতায়াত ভাতা, বোনাস, প্রভিডেন্ট ফান্ডের নিয়োগকর্তার দান। এরপর হচ্ছে মোট উপার্জনের টাকাগুলো যখন মোট করবে এখান থেকে কিছু অংশ বাদ দেবে, সেটি হচ্ছে কর্তন। তাহলে কর্তনের মধ্যে কোন কোন আইটেমগুলো আসে? অগ্রিম মজুরি। অগ্রিম মজুরিটা কি? যখন মাসের মধ্যে আমরা বেতন প্রদান না করার আগে যখন মালিক পক্ষ থেকে যখন আমরা অগ্রিম টাকা নিয়ে নেব তখন বেতন দেওয়ার সময় সে টাকাটা কেটে রাখে, সেটি হচ্ছে অগ্রিম মজুরি, সেটি কর্তনের মধ্যে আসবে বা অগ্রিম বেতন। বীমা তহবিল, যৌথ বীমা কর্তন, কল্যাণ তহবিল, সকল প্রকার তহবিলের জমা, আয়কর, প্রভিডেন্ট ফান্ডের নিয়োগকর্তার দান আর একটা কর্মীর দান, গৃহ নির্মাণ ঋণের কর্তন। প্রিয় শিক্ষার্থীরা, যদি প্রভিডেন্ট ফান্ডের নিয়োগকর্তার দান বলা থাকে তাহলে ওই আইটেমটি অবশ্যই উপার্জনে একবার আসবে, কর্তনেও একবার আসবে, তাহলে এটি দুইবার বসবে। তাহলে আমরা বুঝবো যদি প্রভিডেন্ট ফান্ডের নিয়োগকর্তার দান বলা থাকলে ওই আইটেমটা কয়টা কয়বার বসবে? উপার্জনে একবার বসবে, কর্তনে আরেকবার বসবে। যদি প্রভিডেন্ট ফান্ডে শুধু প্রভিডেন্ট ফান্ডের দান বলা থাকলে, শুধু প্রভিডেন্ট ফান্ডে দান বলা থাকলে আমরা ধরে নেব এটি কর্মীর দান। তাহলে কর্মীর দান হলে শুধু কর্তনের মধ্যে একবার আসবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি প্রভিডেন্ট ফান্ডের নিয়োগকর্তার দান আর প্রভিডেন্ট ফান্ডের দান বলা থাকলে আমরা কোথায় কোথায় বসাবো আশা করি তোমরা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীরা, এদের আরেকটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে জাবেদা। এদের তিনটি মাত্র জাবেদা আছে। এই তিনটি জাবেদা শিখে এরপরে আমরা বোর্ড কোয়েশন সমাধান করে এই অধ্যায়টি শেষ করব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই তিনটি জাবেদা শিখব। প্রিয় শিক্ষার্থীরা, এই অধ্যায়ের মধ্যে তিনটি আমাদের জাবেদা শিখতে হবে। তাহলে আমরা তিনটি জাবেদা, প্রথম জাবেদা হচ্ছে বেতন হিসাবভুক্ত করার জন্য। তাহলে প্রথম জাবেদাটি হচ্ছে বেতন হিসাব ডেবিট, প্রদেয় বেতন হিসাব ক্রেডিট। প্রথম জাবেদার টাকাটা আমরা কিভাবে পাবো? মোট উপার্জনের যে টাকাগুলো পাবো সেগুলো এখানে বসিয়ে দেব।
তাহলে আমরা প্রথম জাবেদার টাকাটা বের করতে পারবো, মোট উপার্জনের টাকাটা। দ্বিতীয় জাবেদাটি হচ্ছে নিট বেতন। তাহলে আমরা নিট বেতন কিভাবে বের করি? মোট উপার্জন থেকে কর্তন সমূহ বাদ দিলে আমরা নিট বেতনটি পাবো। প্রদেয় বেতন হিসাব, তাহলে এখানে আমরা প্রদেয় বেতনের হিসাব যে টাকাটা পাবো সেখানে এটা ডেবিট করে দেব। প্রদেয় ভাউচার হিসাব ক্রেডিট, মোট কর্তন সমূহ হিসাব ক্রেডিট। তাহলে ডেবিটের টাকাটা উপার্জনের টাকা বসবে, ক্রেডিটের টাকা মোট কর্তন সমূহ যে টাকাটা পাবো সেটা ক্রেডিট দিকে বসাবো। তাহলে ডেবিটের টাকা থেকে ক্রেডিটের টাকা বাদ দিলে আমরা প্রদেয় ভাউচারের টাকাটা পেয়ে যাব। তাহলে প্রদেয় ভাউচারের টাকাটা আমরা কিভাবে বের করব? মোট উপার্জনের প্রদেয় হিসাবে যে টাকাটা এখানে পাবো সেটা আমরা দ্বিতীয় জাবেদার ডেবিট পাশে বসাই দেব। সেখানে মোট কর্তন সমূহ যে টাকাটা পাবো সেটা ক্রেডিট দিকে বসবে। উপার্জনের প্রদেয় বেতনের হিসাবের যে টাকাটা ডেবিট থাকবে আর মোট কর্তনের ক্রেডিট দিকের টাকাটা বিয়োগ করলে যে টাকাটা পাবো সেটা হচ্ছে প্রদেয় ভাউচার হিসাব। আশা করি প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পারছো। যদি কারো কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানিও। এরপর হচ্ছে তিন নম্বর জাবেদা হচ্ছে প্রদেয় ভাউচারে যে টাকাটা আমরা পাইছি সে টাকাটা এখন কর্মচারীদের পরিশোধ করে দিব। তাহলে প্রদেয় ভাউচার হিসাব ডেবিট। তাহলে কর্মচারীদের আমরা নগদে অথবা ব্যাংকের মাধ্যমে পরিশোধ করব, নগদে অথবা ব্যাংক হিসাব ক্রেডিট। আশা করি প্রিয় শিক্ষার্থীরা এই তিনটি জাবেদা আমাদের অবশ্যই শিখতে হবে। কারো কোনো সমস্যা থাকে এই ক্লাসে অবশ্যই কমেন্টে জানাতে পারো। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। যদি ভিডিওটি ভালো লাগে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ধন্যবাদ।